আমি ওই গাইয়াটাকে বিয়ে করব?
Yes, I am perfectly okay. আমি সজ্ঞানে সুস্থ মাথায় এই সিদ্ধান্ত নিয়েছি যে সোহাগের সঙ্গেই তোমার বিয়ে দেবো।
ইম্পসিবল। আমি মরে যাব তবু ওই গাইয়া আনকালচার ছেলেটাকে জীবনও বিয়ে করব না। আম্মু তুমি কেন কিছু বলতেছো না আব্বুকে?
আমি কি বলবো, তোর আব্বুকে কোনো কিছু বলে লাভ হবে না, এটা তার ফাইনাল ডিসিশন।
ফাইন, তাহলে আমার ফাইনাল ডিসিশনও তোমরা শুনে রাখো। আমি এ বাড়ি থেকে আজকে এক্ষুনি বের হয়ে চলে যাব।
যাও, আমি তোমাকে আটকাবো না, তবে আমারও একটা সিদ্ধান্তের কথা শুনে নাও। তুমি যদি সোহাগকে বিয়ে না করো তাহলে তুমি আমার মরা মুখটাও দেখবে না। আর এই মুহূর্তে আমি তোমাকে বলছি, আগামীকাল সকালবেলা তুমি সোহাগকে নিয়ে মার্কেটে যাবে, ওর যা যা কেনা দরকার সেগুলো কিনে দেবে। এই কথার যদি নড়চড় হয় তাহলে যেটা প্রথমে বলেছি, আমার মরা মুখ দেখতে পারবে না, তোমাকে আমি ত্যায্য করে দেবো।